বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান আয়োজিত Gulf Exchange Gold Cup football tournament জয়লাভ উপলক্ষে মিলন মেলার আয়োজন করেছে হামিরিয়া ফুটবল একাদশ। এতে সভাপতিত্ব করেন হামিরিয়া ফুটবল একাদশের সভাপতি আব্দুল মান্নান সিআইপি। অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন দলের সাধারণ সম্পাদক জসিমউদ্দিন। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হামিরিয়া একাদশের উপদেষ্টা ও RM gold and ডায়মন্ডের স্বত্বাধিকারী রূপম চন্দ্রনাথ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ফারুক আজম, পিরাউল ইসলাম, আবু তালেব লিটু, মোহাম্মদ ইউসুফ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে হামিরিয়া একাদশের খেলোয়াড়দের ক্রেস্ট, জার্সি ও সম্মাননা স্মারক প্রদান করেন অতিথিরা।
কর্মকর্তা এবং স্পন্সর দ্বারা আমাদেরকে সাপোর্ট করেছে, আমরা চ্যাম্পিয়ন হতে গৌরব অর্জন করেছি। আমাদের টিম নিয়ে আমি হামিরিয়া একাদশের সকল খেলোয়াড়দেরকে আমি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি।
যদি আমাদের ভুল ত্রুটি হয়ে হয়, আমাদেরকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা ক্ষমা ভুলের ঊর্ধ্বে নয়, হয়তো আমাদের ভুল হতে পারে।